চলে আসলাম কুত কুত খেলতে। দেখতে পাচ্ছ গাইস আমরা কুত কুত খেলতেছি, যেখানে ফাঁকা ফাঁকা সেখানে ফাল দেওয়া যাবে না, নিচে পড়ে গেলে কিন্তু গাইস একবার পকার পার হয়ে যাবো। আর দেখতে পাচ্ছ আমরা সবাই একসাথে নেমে গিয়েছি। আর গাইস একজনের পর একজন ফালাফালি করতেছি, কারণ গাইস একটা মিস্টেক হলেই দেখতে পাচ্ছ গাইস আমার টিমের চান্দ নিচে পড়ে ভর্তা হয়ে গেছে। তো গাইস আমরা সিরিয়াল হবে যাবো, যদি গাইস কোনো কেউ নক হয়ে যায় তাহলে গাইস সে পেছন দেওয়া হবে আর আমরা গাইস আগে আগে চলে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে লাস্টে চলে আসে, এখানে কেউ ফাল টাল দিতেছে না, কারণ গাইস সবার মনে ভয় যদি নিচে পড়ে যায় তাহলে কিন্তু গাইস সে বুকটা নিতে পারবে না। তো গাইস আমরা দাঁড়া এখানে ইমোট টিমোট মারতেছে, দেখি কি হয়। এই যে আমাদের টিমের আরেকটা চলে আসে, তো চান্দ নিচে ফাল, ও গাইস চান্দ নিচে পড়ে গেছে। তো তাদের সিলে আমরা এখন এই যে বুয়া নিয়ে নেবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি ফালটা দিয়ে দিলাম, ও গাইস এই যে বুয়া চলে আসছে আমাদের, তো আমরা একসাথে আছি। আর গাইস দেখতে পাচ্ছ এখানে একটা আইল্যান্ড দুইটা, আমরা কিন্তু আগেই অনেক ভিডিওতে দেখেছি যে সানি লিওন কিন্তু দুইটা আইল্যান্ড কিনেছে। আর মনে হচ্ছে কি এই দুইটা আইল্যান্ড সানি লিওনের আইল্যান্ড, তাই এখানে মনে হয় ম্যাপে দেওয়া হয়েছে। আমাদের মনে হয় কি ফ্রি ফায়ারে কোলাবেশন দেওয়া হবে সানি লিওনের সাথে, তাই এই দুটো আইল্যান্ড দেওয়া হয়েছে। গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু আইল্যান্ডের সামনে আছি, খুব সুন্দর একটা দৃশ্য গাইস দেখতে পাচ্ছ। পুরো আইল্যান্ডগুলো খুব সুন্দর, পুরো নদীর নদী বলে গাইস সমুদ্রের মাঝখানে আছে।